সব থেকে দামি জমি কোনটা? আমি তোমারে বলি সব থেকে দামি জমি কোনটা। প্রথমে আছে গ্রামে, সেটার দাম হলো দুই তিন লাখ টাকা, আর শহরে সেটার দাম দশ লাখ টাকা পার কাঠাই চলে যায়। আর একদম বড় বড় শহরে প্রায় এক থেকে এক দুই তিন কোটি টাকা চলে যায়। আর একদম মুম্বাই আর কলকাতা বা নিউ দিল্লি এমন কোনো শহরে ইন্ডিয়ার, সেগুলোতে প্রায় বারো কোটি টাকা বা দশ বারো কোটি টাকা পার কাঠাতে আর চলে যায়। আর সব থেকে দামি জমি হলো ইউরোপের একটা ছোট্ট একটা দেশ, সেটার নাম হলো মোনাকো। সেটা মাত্র দুই বর্গ কিলোমিটার। এই দেশ সে ল্যান্ডের অভাবে সেই দেশের এক কাঠা জমির দাম প্রায় একশো পনেরো কোটি টাকা, বুঝছেন? এবার আপনি কমেন্ট করে জানান, ওই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেন ও আমার channel Zayan sayan science subscribe করে রাখেন। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।